স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনী জেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র ও মাঝারি হাঁস মুরগির খামারিরা। এটি একটি লেয়ার মুরগির ফার্ম। ফার্মের সব মুরগি মারা গেছে। পচা মুরগি পানিতে মিশে গেলে সংক্রামক হতে পারে এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। বন্যার পানি বেড়ে যাওয়ার কারণে ঘের এবং পুকুর থেকে মাছ বের হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত মৎস্য খামারিরা। এটি একটি ব্রয়লার মুরগির ফার্ম। সমস্ত মুরগি বন্যার কারণে মারা গেছে। এটি একটি মুরগির ফার্ম। এখানেও সমস্ত মুরগি মারা গেছে। এটি একটি ব্রয়লার মুরগির ফার্ম। এই ফার্মের সমস্ত মুরগি মারা গেছে। এখানে একসাথে অনেকগুলো ফার্ম, সব ফার্মের মুরগি মারা গেছে। এটি একটি স্থানীয় সরকারি প্রাইমারি স্কুল। বন্যা কবলিত মানুষের জন্য আশ্রয় কেন্দ্র করা হয়েছে।